হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সকাল 6:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটাও শুরু করে দিলাম। আশা করছি অন্যান্য ভিডিওগুলোর মতো তোমাদের আজকের ব্লগটাও খুব ভালো লাগবে। তো তোমাদের সাথে তো ব্লগটা শুরু করেছি 6:30টার থেকে, তবে উঠেছি প্রায় ধরো 4:45 নাগাদ। কি জানি হঠাৎ করে ঘুম ভেঙে গেল। তো তারপর এই ফোন ঘাটাঘাটি এদিক ওদিক করতে করতে 6টার সময় উঠে তারপরে এই যে সমস্ত কাজ করা শুরু করে দিয়েছি। তো নিচে তো ওদিকে গোপালকে তোলা হয়ে গেছে, তারপর ছাদে এসে একটুখানি গাছগুলোতে যেন আগে জল দিয়ে দিলাম। আর এখন তো আবার গাছে মানে দিনে দুবার করে জল দিতে হচ্ছে, কারণ কি বলতো সকালে জল দিয়ে আসে তো দুপুরবেলা গিয়ে দেখছি আবার সেই মাটিটা শুকিয়ে খটখটে হয়ে গেছে। তো তখন তো আর রোদের মধ্যে বলে নাকি জল দিতে নেই, তো আবার বিকেলে গিয়েও জল দিতে হচ্ছে। তো তারপর ছাদ থেকে এসে নিচে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে একটু জলও খেয়ে নিলাম। দিয়ে ওদিকে তো দেখতেই পেলে জানলা দরজাগুলো সব মোটামুটি খোলা হয়ে গেছে, শুধু ঘরের কটা বাকি আছে। গিয়ে ঘরেরটা একটুখানি বাদে করবো, আগে ঘরটা ক্লিন করে নিই তারপরেই করবো। না হলে কি বলতো জানলা খোলা থাকে তো আশেপাশের লোকজন যদি দেখে যে জানলা খোলার পর পাশে বিছানা পড়ে রয়েছে, কী অস্বস্তিকর পরিস্থিতি হবে বলো। তো আজকে ভেবেছি বিছানার কাভারটা চেঞ্জ করব, তো সেই জন্যেই আর কি চাদরটা ওখান থেকে বার করে নিলাম। আর কি হয়েছে বলো তো, চাদরটা একটা চাদর বার করতে গিয়ে এটা না ওটা, ওটা না সেটা করতে করতে দেখতেই তো পেলে সব চাদরগুলোই নামিয়ে ফেলেছিলাম। আর এই কারণে আমি কি করি বলো তো, যখনই যে চাদরটা আর কি কাঁচা হয়ে যায় তো ওই চাদরের ভাঁজের মধ্যে না পিলো কভার, তারপরে সাইড যে বালিশটা থাকে আর কি কোল বালিশ, তো সেই কভারগুলো একসঙ্গেই ওর মধ্যে রেখে দিই। নাহলে তো দেখলে একটা চাদর বাছতে গিয়ে সবগুলো নামিয়েছি, তারপর যদি পিলো কভার খুঁজে না পাওয়া যায় তাহলে ভাবো ঘর দড়ি আমার <laughs> উল্টাল হয়ে যাবে। তো এদিকে এই যে চাদরটা চেঞ্জ করে দিলাম আর কি, ওই চাদরটা অনেকদিন আগেই পাতা হয়েছিল, তো এই আজ তুলি কাল তুলি পরশু তুলি করতে করতে না তোলাই হচ্ছিলো না। তো আজকে দেখলাম বেশ অনেক কিছুই জামা কাপড় জমেছে, তো ভাবলাম আজকেই করে নিই। তারপর এই যে বিছানাটাও কিন্তু আমার একদম গোছানো পরিপাটি করে রেডি। তো আজকে দেখো আলনাটা কিন্তু আর কি অতটা আগোছালো নেই, কারণটা কি বলতো গতকাল রাত্রেই গুছিয়ে রেখেছিলাম, নাহলে সকালবেলা না এত এক্সট্রা কাজ থাকে, তার মধ্যে যদি আবার এইসব এসে পড়ে অনেকটাই দেরি হয়ে যায় আমার নিচে যেতে। তো এখন এই যে ডেলি যে ডাস্টিংয়ের কাজগুলো থাকে সেগুলোই এক এক করে সমস্তটা করে নিচ্ছি।
আর জানো তো ঠিক করেছি আজকে ওয়ার্ড্রপের এই দিকের সাইডটাও একটু পরিষ্কার করে নেবো, মানে কোনোদিন এখনও আমি করিনি, আজকে প্রথম করছি। তো পরিষ্কার করতে গিয়ে দেখি এই যে বিয়ের যে আমার আর কি ইমিটেশনের যে জুয়েলারিগুলো পরি সেইগুলোই দেখি একটা বাক্সের মধ্যে এইখানে রাখা। তো ওগুলো দেখে না বেশ ভালোই লাগছিল জানো, আর কারণ ওগুলো দেখবে স্পেশালি কিন্তু বিয়ের দিনই পরা হয়, তারপরে আর সেরকম ওগুলো পরতে লাগে না আর কি, যেগুলো ওই রতনচূড় থাকে, ক্রাউন থাকে, তারপরে ধরো নাকের টানা নথ, টিকলি, এইসবগুলো। তো যাই হোক এগুলো কিন্তু পরে দেখলে বেশ মজা লাগে বলো। তো ওইদিকেও বেশ কিছু বাসনপত্র ছিল ওইখান থেকে আনা, তো সেগুলোই এখানে রেখে দিলাম। আর জানো ওই কমলা ঝুড়িটার মধ্যে দেখি 5 টাকা পেলাম, মানে পেয়ে কী মনে হচ্ছিলো বলো তো, মনে হয় কেউ আমাকে মানে এত কিছু কাজ টাজ করলাম তো আমার মনে হয় 5 টাকা পারিশ্রমিক দিল। তো তারপরে এই যে সকাল থেকে যা যা জামা কাপড় জড়ো করেছিলাম এগুলোকে আগে মেশিনে ঢুকিয়ে দেবো, তারপরেই ঠিক করেছি ঘরটা ঝাঁট দেবো। তাহলে আর কি ওদিকের সমস্ত কাজ করতে করতে আর কি এদিকে কাছাকাছিটা হয়ে যাবে, তাহলে একবারে মেলে নিয়ে উপরে সমস্ত কাজ শেষ করে তারপরেই নিচে যাবো। নাহলে কি হয় বলো তো, একবার যদি নিচে চলে যায় না তারপরে জানো না আর উপরে আসাই হয় না। ওই আসতে গেলেও খুব যদি দরকার পড়ে দৌড়ে দৌড়ে এলাম, আবার দৌড়ে দৌড়ে চলে গেলাম। তো ওদিকে কাছাকাছিটা বসিয়ে দিয়ে এইখানে হচ্ছে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। এই ডাস্টিং করতে গেলে কিন্তু মেঝে অল্প হলেও ময়লা পড়ে, আর তারপরে আমার যা হেয়ার ফল হয় ঘরের মধ্যে চুলটাই বেশি থাকে। বন্ধুরা তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে দিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। আর আমার যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করো, আর তোমরা যদি চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশেও থাকতে পারো। তো এখন দেখো চলে এসেছি ছাদে, সমস্ত জামা কাপড়গুলো মেলে নিলাম। আর কি ছাদে আজকে যেন একদমই জায়গা ছিল না, দেখো এই মাথা থেকে ও মাথা সমানে শুধু জামা কাপড়। আর আজকে মেলতে গিয়ে অসুবিধা হচ্ছিলো কি বলতো, এত হাওয়া দিচ্ছিল না, ওই জামা মেলার পর যে ক্লিপটা আটকাবো তার আগেই জামাটা আবার দড়ির থেকে পড়ে যাচ্ছিলো। তো খুব যুদ্ধ করতে করতে জামা কাপড় মেলে এই যে চলে এলাম নিচে। এখন আর মোটামুটি ওপরে যাওয়ার মতো কোনো কাজ সেরকম নেই। তো এসেই আগে গতকাল রাতের যে বাসনগুলো ছিল সেগুলোকে আগে গুছিয়ে নিলাম। আর এখানে ফার্স্টটাই করে নিচ্ছি হচ্ছে বাপির টিফিনটা, কারণ বাপির টিফিনটা একদমই তো চটজলদি হয়ে যায়, তাই বাপির টিফিনটা আগে রেডি করে দিলাম। দিয়ে এই যে বাপি খাটে এতক্ষণ তো বসেছিল, তো বাপির ঘরের চাদরটা এখনও পাতা হয়ে ওঠেনি, তো এদিকে বাপির ঘরের চাদরটাও আগে পেতে দিলাম। দিয়ে এই যে এখন রান্না বান্নার দিকে লাগতেই হবে, কারণ খিদেও পেয়েছে প্রচণ্ড। তো কৌশিক আজকে বললো ওকে অন্য কিছু করে দিতে না, ওকে সেই আগের দিন যে আলুর তরকারিটা করেছিলাম আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, তো বললো ওর সেইটাই খেতে ইচ্ছা করছে, তবে আজকে বললো রুটিটা খেতে ইচ্ছা করছে না, মুড়ি দিয়ে খাবে। তো ওদিকে আলুর তরকারিটা তো বসাবো, তো তার আগে ভাবলাম কড়াটা যতক্ষণ ফাঁকা আছে এখানে আগে ডিম আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিই। আর আমি যখনই ডিমের ঝোল করি বা কারি করি এইভাবে কিন্তু আমি আলু আর ডিম একসাথেই সেদ্ধ করতে বসিয়ে দিই, তাহলে কি হয় বলো তো গ্যাসটাও একটু সেভিংস হয়ে যায়, আবার আলু আর ডিমটা কিন্তু একসাথে সেদ্ধ করা হয়ে যায়। আর দেখবে আলু আর ডিম যদি একসাথে সেদ্ধ করা হয়ে থাকে তাহলে দেখবে ডিমের ঝোল কিন্তু করতে সময় লাগে না। তো তারপর এই যে এখানে আগে আলুর তরকারিটা করে দিলাম, কারণ ও খেয়ে একটুখানি বেরোবে।
তো এই আলুর তরকারিটা কী বলো তো, একদমই সিম্পল, কিন্তু খেতে আমাদের দুজনের এত পছন্দের। এটার সাথে আর কি কী বলবো, লুচি, পরোটা, রুটি, মুড়ি যা দেবে তো কৌশিকও খায়, আমিও খাই। তবে আমি যদি এক্সট্রা থাকে আমি শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ পছন্দ করি। তো কিছু কিছু জিনিস দেখবা সিম্পল হলেও কিন্তু তার মধ্যেই অসাধারণত্ব লুকিয়ে থাকে। তো ওদিকে ওকে খেতে দিয়ে এদিকে ডালটা বসিয়ে দিয়ে তারপর আমি খেতে যাব। তো এরই ফাঁকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এইদিকে তো ডাল হচ্ছে আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম। আর চলো এখন বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ব্লগে কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী মণ্ডল দিদিভাই, লিপিকা মণ্ডল দিদিভাই, SK creation, Sadhana Sadhuka, Shipra simple lifestyle থেকে দিদিভাই। তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যে। আর কমেন্ট করেছিল হচ্ছে বর্ণালী শাসমল দিদিভাই। তো দিদি তুমি প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমার কোন কমেন্টটা ছেড়ে কোন কমেন্টটা পড়বো, আমার এইরকম অবস্থা হয়ে গেছে। তো তুমি বলেছিলে যে আমি আগের দিন যে চিলার রেসিপিটা শেয়ার করেছিলাম সেটা তুমি করেছো আর তোমার আর তোমার হাজব্যান্ডের খুব ভালো লেগেছে। তো এই কমেন্টটা পেয়ে আমার নিজের অনেকটা ভালো লেগেছে যে আমার শেয়ার করা কি কোনো জিনিস অন্য কারোর কাজে এসেছে। আর তুমি কমেন্ট করেছিলে যে তোমাকেও এখনও বাড়ির বাইরেই থাকতে হয় যেহেতু হাজব্যান্ডের ট্রান্সফার জব। তো সত্যি কথা বলতে কী বলো তো, ট্রান্সফার জবের এইটাই একটা অসুবিধা, যখন ইচ্ছা বাড়িতে আসাও যায় না, আর বাড়ির জন্য এত মনটা খারাপ লাগে না এক এক সময়, ভালোই লাগতো না। তো যাই হোক, সেই লাইফটা আমি পেরিয়ে এসেছি। আশা করব তোমারও যাতে তাড়াতাড়ি এই রকম জীবনটা থেকে তুমিও বেরিয়ে আসতে পারো। কিন্তু কী হয় বলো তো, বাইরে থাকতে গেলে ভালো সবই, কিন্তু ওই যে কোথাও একটা বাড়ির জন্য কিন্তু মনটা কেঁদেই যায় গো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেক কাজ এগিয়ে গেছে। ওদিকে রান্নাবান্নাও আর কি ডিমের ঝোলটা তো বসিয়ে দিয়েছে দেখতে পেলাম, তো ওটা বসিয়ে দিয়ে সেই ফাঁকে এদিকে ঘর মুছে নিলাম। আর যে টেবিলটা শাক কেটেছিলাম তো তার জন্য একদম আগোছালো নোংরা হয়েছিল, তো টেবিলটাকেও পরিষ্কার করে নিলাম। আর তোমরা তো জানোই রান্নাঘরটা এতটাই ছোটো যে সমস্ত কাজ আমাকে টেবিলেই করতে হয়, তাই টেবিলটা দু তিনবার কিন্তু আমার মোছা হয়েই যায় গো। তো এই যে আজকের মতো রান্নাবান্না সমস্ত কমপ্লিট। আর আজকে দেখলাম হলুদের কোটোটাও একদম ফাঁকা হয়ে গেছে, তো সেই জন্য শুধু হলুদের কোটোটাই মেজে রাখলাম। আর কি যখনই আমি করি এইভাবেই করি, যখন আর কি যে মশলার কোটোটা ফাঁকা হয় তখন সেটাকে ধুয়ে নিই, তাহলে কিন্তু চট করে ডিপ ক্লিন করার সময় অত আর কি ঘষা মাজা করতেও লাগে না। আর দেখবে ওই কোটোর মধ্যে জিনিস আছে সেগুলো বাটিতে ঢেলে আবার তাকে ভরো, সেগুলোও কিন্তু খুব সময় সাপেক্ষ ব্যাপার। তাই জন্যই আমি এই পন্থাটা অবলম্বন করেছি, যখন যে কোটোটা ফাঁকা হয় তখন আগে সেইটাকে ধুয়ে মেজে তারপর ভরি। আর এদিকে এই যে আজকের আমার সবথেকে খারাপ ঘটনা, আমার এইটা মনে হচ্ছে হরিবোল হয়ে গেল, কারণ ওটা আর কোনোভাবেই কাজ করছে না।
তো সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো জামা কাপড়ে আনা কমপ্লিট। আর কৌশিককে বললাম তুমি ঘরটা মোছো, কারণ আমার আর মানে মোছার মতো মুডটাই চলে গেল। ভিডিও যখন করছিলাম তখন যেই প্যাঁচ দিতে গেলাম দেখলাম প্যাঁচ আর লাগছে না, প্যাঁচ পুরোই গোল গোল ঘুরছে। এখন দেখি ওটা ঠিক করা যাবে নাকি রিপ্লেস করতে হবে জানি না। তো এখন এই যে আমি স্নান করে পুজো দেবো, আর ও তো আমার শেষটুকু করে দিচ্ছে। কি বলতো, কাচের জিনিস যদি নষ্ট হয়ে যায় না খুব মনটা খারাপ লাগে।
তো যাই হোক, মন খারাপ তো একটুখানি হয়েছিল, কিছু আর করার নেই। তো তারপর এখানে স্নান করে দিয়ে নিচ্ছি হচ্ছে পুজো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। এতটা লেট হলো না, ওই যে ট্রাইপডটা ওরকম হয়ে গেল, তারপর মনটা এতটা খারাপ হয়ে গেল আর ভালোই লাগছিল না। তো এখানে এখন পুজো দিয়ে নিয়ে তারপর এই যে আজকের রান্নাবান্না, ডাল, শাক ভাজা, বেগুন ভাজা, আর ওই যেখানে আছে ডিম। আর বাপি তো ডিম খাবে না, সেই জন্য বাপির জন্য মাছ করে নিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই সন্ধ্যেবেলায় যে দুষ্টু এসে হাজির। আর এখানে কি করছে বলো তো, আমরা ওখানে যখন থাকতাম ওখানকার যা আর কি জিনিসপত্র সেগুলো কুরিয়ার করে তো এদিকে চলে এসেছে। তো সেইটাই এখন দুষ্টু এসে মনে করেছে ওর মধ্যে মনে হয় ওর জন্য বিশাল বড় ক্যাডবেরি আনা হয়েছে, তো সেটাকেই ও খুলছিল। তো এত ভালোভাবে প্যাকিং করেছে, ও তো খুলতেই পারলো না, কৌশিকও পাচ্ছিল না, তো বহু কষ্টে খুলেছে। আর ফাইনালি এই যে আমার ওভেনটা চলে এসেছে।
তো এই যে সন্ধ্যেবেলাতে একটা বাক্স খোলা কমপ্লিট হলো, এখন একটা বড় ব্যাগ আছে, তার মধ্যে আরও অনেক ওখানকার সাংসারিক জিনিসপত্র আছে যেগুলো বহু কষ্ট করে জার্নি করে এসেছে। তবে সেই ব্যাগটা আজকে খুলবো না, সেটা কালকে খুলবো। আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো ওর থেকে আরও কী কী জিনিসপত্র বেরোয়। তার আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী vlog-এ।